আসসালামু আলাইকুম মোর আফুরা, দাদুরা, বুয়ারা, ভাইয়েরা, যে যেহিন্দা মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছায় আমিও ভালো আছি। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠছি, ওঠার পরেই সব থেকে বড় কাজ হইছে বিছানা গুছানো। তো বিছানা গুছানোর জন্য মুই প্রথমেই চাদরটা উড়ায় নিছিলাম। আর এই বিছানা গুছানো থাকলে সব থেকে ভালো লাগে আর শান্তি লাগে ঘরের মধ্যে থাকতে, এছাড়া কিন্তু শান্তি লাগে না। আর ঘর গুছানো দেখাইতে হইলে সব প্রথমে বিছানাটাই আসলে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া লইতে হইবে। তো যেহেতু আজকে বাসায় ছিলাম, বাসায় থাকার কারণে বিছানার চাদরটাও পাল্টায় ফেলাইলাম। আর পাল্টায় নিয়ে সুন্দর কইরা বিছানার চাদর বিছাই দিলাম। আর এরপরে বালিশ কাভার যেটা আছে ওইটাও খুইলা নিলাম, আর খুইলা নতুন কাভার পরাই দিলাম। তো এই তো সুন্দর কইরা বিছানাটা গুছাই নিলাম, দেখতেই পাইতেছেন। আর এরপরে ঘর ঝাড়ু দিব, ঘর ঝাড়ু দিলে আর বিছানা গুছানো হইলে মোটামুটি অর্ধেক কাজ কমপ্লিট মনে হয় আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটু জানাবেন। আর মোর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, আর ভালো না লাগলে স্কিপ করবেন। তো এরপরে গেলাম চুলাহালে, চুলাহালে যাইয়া হইছে রান্না বান্না শুরু করে দিলাম। তো প্রথমে ফ্রিজ থেকে পাবদা মাছ নামায় নিছিলাম, পাবদা মাছটা নামায় নিয়ে সুন্দর করে ধুয়ে নিছি। আর এই যে মাছ, মাছ ধুইতে কিন্তু মোর বহুত কষ্ট হয়, ঘষে ঘষে না ধুইলে কিন্তু মাছ খাইতে পারি না, মাছ দিয়ে গন্ধ পাই। যাই হোক, আর এই পাবদা মাছ কিন্তু কখনোই মুই ভাইজ্জা রান্ধি না, এইবারই একটু তরকারি দিয়ে রান্নু দেখা আজকে একটু ভাইজ্জা লইলাম। তো অনেকে আবার কইতে পারেন পাবদা মাছ মোরা ভাইজ্জা খাই না, আর মুইও কিন্তু ভাইজ্জা খাই না। মুই তরকারি দিয়ে রান্নু দেখে একটু ভাইজ্জা নিছি, নয়তো পাবদা মাছটা তো অনেক নরম হয়ে থাকে, যার কারণে মুই একটু ভাইজ্জাই নিলাম, নয়তো ভাঙ্গে চুরে যাইবে। তো একে একে সব মাছই সুন্দর করে ভাইজা নিলাম। তো আপনারা কেমনে রান্ধেন অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন। কমেন্ট করলে আসলে হয় কি মুই একটু বুঝতে পারি যে কেমনে কি করেন। তো এই তো মাছ ভাজা হইয়া গেছে, মাছের যে তেলটুক ছিল হেডুক আবার দিয়ে দিছি। আর এদিকে হইছে যাইয়া যে তরকারি দিয়ে রানমু, ফুলকপি আর আলু দিয়ে রানমু। শীতকালের সবজি কিন্তু মোরা এখনই সব পাইয়া যাইতে আছি, আরও 2 মাস আগে হইতে পাইতে আছি, সেই সময় হইতে মুই খাওয়া শুরু করে দিছি। আর এদিকে এই যে মোর বাজার আনছে, তো হেয়াও গোছানোর ব্যাপার ছিল, তো চটজলদি রান্না শেষ করতে হইবে এই আর কি। তো ফুলকপি আছিল, আলু আছিল, হেটারে সুন্দর করে একটু তেলের উপরে হলুদ, সামান্য হলুদ আর লবণ দিয়ে ভাইজা লইলাম। আর এরপরে মাছটা বসামু। তো মাছটা বসানোর আগে প্রথমে ফোড়ন হিসাবে জিরা দিলাম, জিরাটা হালকা একটু ভাজা দিয়ে লইয়া এর মধ্যে পেঁয়াজ বাটা দিলাম, আর লগে রসুন বাটা দিলাম, একটু আদা দিলাম যেহেতু মাছ দিছি। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এ দিয়ে সুন্দর করে মশলাটা কষাই নিতে হইবে, আর সামান্য একটু জিরার গুঁড়া দিতে হইবে। আর মাছ যেহেতু রান্না করতেছি সব মশলা দিয়েই মুই রান্ধি, সব মাছে কিন্তু মুই সব মশলা দেই না, কিছু কিছু মাছে সবগুলো মশলাই দিতে হয়, না দিলে ভাল লাগে না। তো এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিবেন, আর লবণের পরিমাণ বুঝে শুনেই দিবেন, কারণ লবণ বেশি হইলেও কিন্তু খাওয়া যায় না, কম হইলেও কিন্তু খাইতে ভালো লাগে না। তো এই তো মশলাটারে সুন্দর করে কষাইয়া এর মধ্যে ফুলকপি আর আলু দিয়া খুব সুন্দর করে ভাইজা নিয়ে জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম, আর এরপরে ঢাকা দিয়ে দিলাম। তো এইটা আলু আর ফুলকপি সিদ্ধ হইতে যতটুকু সময় লাগে, মাছ তো মোর মোটামুটি ভাজাই, তো তরকারি রান্দা হয়ে গেছে। আর দেখেন গ্যাসের সাইড সাইডের অবস্থা, এই মাছ ভাজতে গেলে চুলার অবস্থা খুব খারাপ হইয়া যায়, আর ফাঁকে ফাঁকে মুই মুছাও লই। তো এই তো মাছ রান্না হইয়া গেছে, আর এরপরে হইছে সিম আর আলু রান্না করবো। আজকে কিন্তু সব শীতকালীন সবজি মুই এখনই খাইতে আছি, গরমের মধ্যে মোর খাইতে খুবই ভালো লাগে। আপনাকে কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন। তো সিম আর আলু এটা হচ্ছে মোর মাইয়ের পছন্দের একটা সবজি। সিম খাইতেও খুবই পছন্দ করে, যার কারণে এই সিমের সিজন আসলে একদম সিমের শুরুর থেকে সিম শেষ হওয়ার আগ পর্যন্ত মোরা সিম খাইতেই থাই, খাইতেই থাই। তো এই তো সিম আর আলু ভাজা ভাজা কইরা রান্না করবো আজকে, একদম ঝোল ছাড়া, একদম মাখা মাখা কইরা। এটা খাইতে কিন্তু অসম্ভব ভাল লাগে। আর ভাজা ভাজা সিম খাইতে কিন্তু মোর বাসার সবাই পছন্দ করে।
তো আজকে মোর রান্না বাড়া কেমন লাগলো মোরে একটু কমেন্ট করে জানাইয়েন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।